টি-20 ওয়ার্ল্ড কাপে চ্যাম্পিয়ন হয়ে কত টাকা পেল অস্ট্রেলিয়া? গত মাসে টি-টোয়েন্টি বিশ্বকাপ শুরু সপ্তাহখানেক আগে পুরো টুর্নামেন্টের জন্য ৫৬ লাখ ডলারের প্রাইজ মানি ঘোষণা করেছিল ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। স্বাভাবিকভাবে সেই প্রাইজ মানির সিংহভাগ বরাদ্দ ছিল চ্যাম্পিয়ন দলের জন্য। জমজমাট ২৯ দিন ও ৪৫ ম্যাচে বিশ্বকাপের লড়াই শেষে জানা গেছে চ্যাম্পিয়ন দলের নাম। রোববার রাতে শিরোপা নির্ধারণী final ম্যাচে নিউজিল্যান্ডকে ৮ উইকেটে হারিয়ে প্রথমবারের মতো টি-টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন হলো অস্ট্রেলিয়া। শুধু বিশ্বকাপের শিরোপাই নয়, আইসিসির কাছ থেকে বড় অঙ্কের প্রাইজ মানিও ঘরে তুলেছে অসিরা। শুধুমাত্র চ্যাম্পিয়ন হওয়ার সুবাদে তারা পেয়েছে ১৬ লাখ মার্কিন ডলার, বাংলাদেশের মুদ্রায় যা ৩.৭৫ কোটি টাকার সমান। এর বাইরেও সুপার ১২ রাউন্ডে ৪ ম্যাচ জয়ের প্রতিটি জয়ের জন্য ছিল ৪০,০০০ করে, মোট ১,৬০,০০০ ডলার। অর্থাৎ সব মিলিয়ে বিশ্বকাপ জিতে অস্ট্রেলিয়া পেয়েছে ১৭,৬০,০০০ ডলার বা ১৫ কোটি টাকার বেশি। অস্ট্রেলিয়ার কাছে final হেরে যাওয়ায় নিউজিল্যান্ডের আয়ও নেহাতে কম নয়। রানার্স আপ হিসেবে তারা পেয়েছে ৮ লাখ ডলার। এর সঙ্গে যোগ হয়েছে সুপার ১২-এর ৪ ম্যাচের জয়ের জন্য ১,৬০,০০০ ডলার। অর্থাৎ সব মিলিয়ে কিউরা পেয়েছে ৯,৬০,০০০ ডলার বা ৮.২৫ কোটি টাকা। cricket খেলার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।